কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথাকে নিয়ে বাড়িতে ফিরে আসার পরে ম্যান্ডি কিন্তু আরও বেপরোয়া হয়ে গিয়ে কথার নামে বাজে মন্তব্য করে এভিকে উস্কে দিতে গিয়ে ম্যান্ডি নিজে বিপদ নিজেই ডেকে আনলো। কেননা এভি আর ম্যান্ডির মুখের উপর জানিয়ে দিল যে কথাকে আমি ভালোবাসি, তাই কথার নামে কোনো বাজে মন্তব্য আমি শুনবো না, বিশেষ করে তোর মুখ থেকে তো একদমই নয়। এভির মুখে এমন কথা শুনে, বন্দনা শুনে হতাশ ম্যান্ডি। কথাও কিন্তু আড়ালে দাঁড়িয়ে সবটা শুনে অবাক। ততক্ষণে জুনি কিন্তু অ্যাবির জন্য চা করে আনলে অ্যাবি ধন্যবাদ দিয়ে বলে, তোমার বোনটা কোথায়? সে কি নাস্তা করেছে নাকি আমি গিয়ে খাইয়ে দিব? জুনি বলে, সেটা তো আমি বলতে পারবো না, আপনি খোঁজ নিয়ে দেখুন। অ্যাবি বলে, বটে, আমার যখন বউ তখন তো খোঁজটা আমিই নেব। এবার কিন্তু ম্যান্ডি আরও রেগে গিয়ে রুম থেকে বের হতে গিয়ে কথার সাথে ধাক্কা লেগে পড়ে যায় ম্যান্ডি। ম্যান্ডির হাত ধরে টেনে তুলতে গেলে কথার ওপর রেগে গিয়ে বলে, আমাকে নিয়ে ঠাট্টা করা হচ্ছে, আমি তোকে দেখে নেব। এগিয়ে এসে অ্যাবি বলে, এ কি ম্যান্ডি, কাকে দেখে নিবে বলছে? ও বুঝতে পেরেছি, কথাকে বলছিলি তো। এবার কথাকে উদ্দেশ্য করে বাজে মন্তব্য করায় ম্যান্ডির সামনে এসে উত্তেজিত হয়ে যায় অ্যাবি। তাহলে কি এবার কথাকে উদ্দেশ্য করে বাজে মন্তব্য করায় ম্যান্ডিকে থাপ্পড় মারবে অ্যাবি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।